আসসালামু আলাইকুম। আজ আপনাদের মাঝখানে হাজির হলাম একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। আপনারা অনেকেই আছেন সিঙ্গাপুর থেকে আমেরিকা যেতে চান, ইউরোপ কান্ট্রিতে অনেক ভাই আছে ইউরোপ কান্ট্রি যেতে চায়, তো তাদের উদ্দেশ্যে আজকের এই ভিডিওটি তৈরি করতেছি। আজকে আমরা জানব কিভাবে সিঙ্গাপুর থেকে আমেরিকা যাওয়ার উপায়, যেতে খরচ কত, দূরত্ব কত, এইসব বিষয়। তো চলুন জেনে নেওয়া যাক সিঙ্গাপুর থেকে আমেরিকা যাওয়ার সহজ উপায়। অনেক বন্ধুরা রয়েছেন যারা সিঙ্গাপুর থেকে আমেরিকা যাওয়ার উপায় বা প্রক্রিয়াটি অনেক সহজ মনে করে থাকেন, কিন্তু প্রকৃতপক্ষে সিঙ্গাপুর থেকে আমেরিকা যাওয়া সহজ যাওয়া অনেক বেশি কঠিন একটি বিষয়। অর্থাৎ অতি সহজে সিঙ্গাপুর থেকে আমেরিকা ভিসা পাওয়া সম্ভব নয়। কিন্তু আপনি যদি সঠিক উপায়ে এবং ধৈর্য সহকারে চেষ্টা করেন তবে এটি অসম্ভব কোনো কিছুই নয়। তাই আমাদের আজকের এই ভিডিওটি আমরা আপনাদের সঙ্গে শুধুমাত্র সিঙ্গাপুর থেকে আমেরিকা যাওয়ার সঠিক উপায়টি সম্পর্কে বলবো, তবে পরিশ্রমটি বা চেষ্টা করতে হবে আপনাকে। দেখুন, আমেরিকা যেহেতু বিশ্বের অন্যতম ধনী ও সমৃদ্ধিশীল একটি দেশ, সুতরাং তাদের ভিসা প্রদানের প্রক্রিয়াটি অন্যান্য দেশের থেকে কঠিন। আপনি যদি আমেরিকার ভিসা পেতে চান তবে আপনার অবশ্যই ভালো ভালো দেশে ভ্রমণের পূর্ব অভিজ্ঞতা থাকতে হবে। অর্থাৎ আপনাকে অন্তত সাত থেকে আটটি দেশ ভ্রমণের পূর্ব অভিজ্ঞতা থাকতে হবে এবং এই সাত থেকে আটটি দেশের ভিতরে একটি দুটি দেশ হতে হবে ইউরোপের। মূল কথা হলো আপনার ট্রাভেল হিস্ট্রি যত বেশি ভালো হবে আপনার জন্য আমেরিকার ভিসা পাওয়া তত সহজ হবে।
এছাড়াও আমেরিকা ভিসা দেওয়ার ক্ষেত্রে আরেকটি জিনিস খুব ভালোভাবে পর্যবেক্ষণ করে, সেটি হলো আপনার ব্যাংক স্টেটমেন্ট। অর্থাৎ আপনি যদি সিঙ্গাপুরে মোটামুটি ভালো বেতনে চাকরি করেন বা আপনি যদি আর্থিকভাবে সচ্ছল হন, তবে আপনার আমেরিকার ভিসা পাওয়ার সম্ভাবনা বৃদ্ধি আছে। সর্বশেষে একটি কথা মনে রাখবেন যে আপনি সিঙ্গাপুর থেকে আমেরিকা ভিসা পাবেন কি পাবেন না সেটি সম্পূর্ণভাবে আমেরিকার এম্বাসির উপর নির্ভরশীল। সুতরাং আপনাকে যদি কেউ গ্যারান্টি সহকারে আমেরিকার ভিসা, ইউনাইটেড স্টেট ভিসা প্রদানের কথা বলে, তবে সেটি যথাযথভাবে বিবেচনা করে দেখবেন। তো সিঙ্গাপুর থেকে আমেরিকা যেতে খরচ কত? বন্ধুরা, আমেরিকার একটি গভর্নমেন্ট বা সরকারি ওয়েবসাইট থেকে সংগৃহীত তথ্য অনুযায়ী সিঙ্গাপুর থেকে আমেরিকা যেতে শুধুমাত্র ভিসা ফি বাবদ আপনার তিনশো তিরিশ মার্কিন ডলার খরচ হবে। তো চলুন জেনে নেওয়া যাক সিঙ্গাপুর থেকে আমেরিকা কত কিলোমিটার দূরত্ব। বন্ধুরা, সিঙ্গাপুর থেকে আমেরিকা কত কিলোমিটার সেই বিষয়টি সম্পর্কে আজকের এই ভিডিওটি পর্যায়ে তথ্য প্রদান করব। গুগল ম্যাপ থেকে সংগৃহীত তথ্য অনুসারে পনেরো হাজার দুইশো আশি কিলোমিটার হলো সিঙ্গাপুর থেকে আমেরিকার মোট দূরত্ব। তো বন্ধুরা, চলুন জেনে নেওয়া যাক সিঙ্গাপুর থেকে আমেরিকা যেতে কি কি লাগে। সিঙ্গাপুর থেকে আমেরিকা যেতে আপনার মোট কি কি ডকুমেন্ট লাগবে সেই বিষয়টি সম্পর্কে তথ্য প্রদান করার মাধ্যমে আমাদের আজকের এই ভিডিওটি সমাপ্ত করা হবে। তাই এই তালিকাগুলো মনোযোগ সহকারে এই ডকুমেন্টগুলো দেখবেন। যাওয়ার সিঙ্গাপুর থেকে আমেরিকা যাওয়ার গুরুত্বপূর্ণ ডকুমেন্টগুলো মেনশন করা হলো। প্রথমত আপনার passport, bank statement, N O C letter, passport size ছবি, অফার লেটার, ট্রাভেল ইন্স্যুরেন্স।